আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. So viewers, আজকে আছি আমি মেরিন ফ্যাশনে। এটা হচ্ছে নূরজাহান মার্কেটের দ্বিতীয় তলাতে, হ্যাঁ, দুই নাম্বার গেটের পাশে যে সিঁড়িটা আছে সিঁড়ি দিয়ে উঠলেই হবে। সো এখানে বেসিক্যালি আজকে ভিডিওটা করার রিজন হচ্ছে গরমকালে শীতের প্রোডাক্টের ভিডিও দেখাচ্ছি। তার রিজন কিন্তু একটাই, যে যারা হচ্ছে দেশের বাইরে যেতে চাচ্ছ তারা কিন্তু চাইলে এখান থেকে প্রোডাক্ট নিয়ে পড়তে পারবে। আর এখানে বেশ রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো পাওয়া যায়। সো শোরুমে এখানে অনেক বড় শোরুম আছে, এখানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টও রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু খুব হেভি, হ্যাঁ, মাইনাসের জন্য সব আইটেমগুলো কিন্তু এখানে পাওয়া যায়। সো আজকে আমরা একটু লেডিস আইটেমটা দিয়ে শুরু করছি, তারপরে আস্তে আস্তে জেন্টস দেখাবো। দেখান ভাইয়া, কোনটা দিয়ে শুরু করবেন?
Ladies long jacket,
okay, long jacket দিয়ে শুরু করছি আমরা। ফার্স্টে হচ্ছে ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্টটা করছি। এই যে এইটা হচ্ছে তোমার জ্যাকেটটা, এটার দুই পাশে মানে চেইন আছে, পকেট আছে।
কন্ডম আছে, jacket,
আর এটা হচ্ছে তোমার ইয়া, সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
size available, colour available, colour আছে অনেকগুলো।
okay, কালারও অ্যাভেলেবেল আছে। আর এটার ভিতরে কি দেওয়া আছে?
এটার ভিতরে দশ ফাইবার, ফাইবার দেওয়া
ফাইবার দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, বাট খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো কিন্তু সবার ফিটিংস করেও নিতে পারবো, মানে সাইজ অ্যাভেলেবেল যেহেতু, সো সবাই এটা মানে সাইজ দেখিয়ে নিতে পারবে। সেটার আমি আরো কিছু কালার আছে আমি দেখাচ্ছি।
কালার, এটাতে মেরুন আছে,
হুম, এটা আরেকটা কালার, এই কালারটাও সুন্দর দেখতে, ঠিক আছে, একদমই একটু ব্লুইশ টাইপের।
মার্সেস হবে এটা লং জ্যাকেট এগুলা।
এটা হচ্ছে এমএনএস এর। ওকে, সুন্দর। এটা একটু লাইট ওয়েট, তাই না?
হ্যাঁ, লাইট এটা কিন্তু গরম হবে, প্রচুর গরম হবে।
ওকে, গরম হবে প্রচুর, মানে এগুলো হচ্ছে একদম মাইনাসের জন্য পারফেক্ট।
দুই দিক থেকে জিপার ওপেন করা যায়।
সো এবার আরেকটা দেখাবো, যারা কানাডা, ইউএসএ, তারপরে হচ্ছে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যেতে চাচ্ছে তারা অবশ্যই চেষ্টা করবে, কারণ এগুলো অন্য ওখানে নিতে গেলে মিনিমাম তো সাত আট হাজার টাকা পড়ে যায়।
সুন্দর কালার,
বাট এখানে রেঞ্জটা কেমন ভাই আপনাদের?
সুন্দর একটা কালার। আটটা কালার আছে, এটা রেস করবে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা করে। এটার হচ্ছে আটটা কালার অ্যাভেলেবেল, এটা অনেক সুন্দর দেখতে, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা হিসাবে কিন্তু বেশ ভালো। ওকে, এখানে কিন্তু ভিতরের দিকে ইয়া দেওয়া আছে, যেরকম দেখো, হ্যাঁ, গরমের জন্য।
প্লিজ দেওয়া আছে গরমের জন্য।
সো আমি আরো কিছু কালার দেখাচ্ছি, একদম পিওর রেড।
লং জ্যাকেট, এটা লং জ্যাকেট আলি ব্র্যান্ডের,
ওকে, এটার আবার উপরে ইয়া আছে, কি বলে শেরফা দেওয়া, এরকম টুপি আছে।
পার আছে, ভিতরে শেরপা, ফুল শেরপা এটা।
ওকে, এই যে ফুল শেরফা দেওয়া আছে, এগুলো কিন্তু বেশ গরম হবে, মানে উপরে ফাইবার ভিতরে শেরফা, তাই তো?
হ্যাঁ, উপরে ওয়াটারপ্রুফ, ভিতরে শেরপা।
ওকে, আবার টুপিটাও চাইলে খুলে ইউজ করতে পারবে। আমি আরেকটা দেখাচ্ছি, এটা দেখো,
সেমি লং এর মধ্যে বুটিক্স বায়ারের সুন্দর কালার আছে এটাতে,
হুম, সুন্দর এটাও,
দুইটা কালার, এটা একটা কালার,
ভিতরের দিকে এরকম সুন্দর শেরফা দেওয়া আছে। আচ্ছা, আমি আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এটা দেখো, ওইটারই কালার না ভাইয়া?
পার্পল। হ্যাঁ, ওটারই কালার, সেমি লং টাইপের এগুলো।
ওইটারই কালার। ওকে, এটাও সুন্দর দেখতে। সো প্রাইস পড়ছে এগুলো কত?
এগুলো প্রাইস পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা করে। এগুলো রেঞ্জটা কিন্তু বেশ কম, বাট টুপি সহ পাচ্ছ, ঠিক আছে।
আচ্ছা, এবার হচ্ছে আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে পিঙ্ক কালারের মধ্যে, সেমি লং এর মধ্যে আছে।
সেমি লং, সেমি লং হ্যাঁ কালার, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল, কালার আছে প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে।
এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা ডাবল এক্সেল দেখাচ্ছি। এই যে দেখো, এইটার সাথেও কিন্তু এই যেরকম শেরফা দেওয়া টুপি আছে, চাইলে টুপি ইউজ করতে পারো, না চাইলে নাই। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা রয়েছে হচ্ছে শর্টের মধ্যে, এই যে এটাও সুন্দর।
শর্টের মধ্যে আছে এগুলো ফুল শার্ট, এটার মধ্যে ফুল শার্ট এলসি ওয়াইটি পার পিস বাড়াবে না।
হুম, ওকে, এটার ইয়াটা কাপড়টা খুব সফট, ভিতরের বিশেষ করে। আচ্ছা, এগুলো ছিল হচ্ছে লেডিস আইটেম, এগুলোরও তিন টাকা, প্রত্যেকটারই কালার অ্যাভেলেবেল, নক করলে ভাইয়ারা দেখিয়ে দিবে।
এটা তিনটা কালার আছে।
আর সবচেয়ে ভালো হয় যদি শপে এসে দেখো, ঠিক আছে?
ক্যালভিন ক্লিনের আছে, তো চারটে কালার আছে এটাতে,
ওকে, এটা হচ্ছে ক্যালভিন ক্লেইনের, এটা হলো তোমার শর্টের মধ্যে, বাট এটা এত লাইট বাট গরম হবে প্রচুর, ঠিক আছে?
একবারে সব প্রচুর ক্যালভিন ক্লিনের
গরমকালে এগুলো আসলে পরে দেখানো হচ্ছে না, তাছাড়া মানে নর্মালি পরে দেখাতাম। সেগুলো হচ্ছে প্রাইস পড়ছে মাত্র দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
ওকে, এটা শর্টের মধ্যে ছিল। আচ্ছা, আরেকটা দেখাই দিচ্ছি, এটা শর্টের মধ্যে, এটার কালারটা খুব সুন্দর, একটা ব্লুইশ টাইপের কালার।
এটা তিনটা কালার আছে এটাতে, এলসি ওয়াইকিকি, এটা এলসি ওয়াইকিকি
ওকে, এই যে। ওকে, সো এটার প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ভাই, এদের রেঞ্জ স্টার্ট হয় কি পনেরোশো দুই হাজার টাকা থেকেই?
দুই হাজার থেকে দুই হাজার থেকে লেডিস সুন্দর সুন্দর ওভারকোট আছে লেডিসের
ওকে, দুই হাজার টাকা থেকে শুরু হয়। হুম, ওকে, এটা কি অফার করতে না?
ওভারকোট।
এটা কি কালার অ্যাভেলেবেল ভাইয়া?
হ্যাঁ কালার আছে, দুটো কালার আছে, তিনটে কালার, কালো, কালো, বিস্কুট আর একটা তিনটে কালার।
কি কি কালার হয়? ওকে, এটা কত?
এটা পড়বে আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা, ঠিক আছে। এগুলোর কিন্তু যে উপরের কাপড় কোয়ালিটিটা ডিফারেন্ট, ঠিক আছে? এগুলো হয়তো বা লোকাল কোয়ালিটি বাজারে পাওয়া যায় এরকম দামে।
এটা আরেকটা কালার আছে
এটা অ্যাশ কালারটা, তাই না? ওকে, এটা অ্যাশ কালার আছে, এটাও খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা। লেডিসদের জন্য ভালো ভালো গ্লাভস, কানটুপি, থার্মাল সব কিছু আছে।
হ্যাঁ, ওকে, থার্মাল ইনারও আছে। আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো ছেলে মেয়ে উভয় কিন্তু পড়তে পারবে, ঠিক আছে? এই যে কালার গুলো অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে। এগুলো আরো হেভি। আচ্ছা, এবার আমি কিছু ইনার দেখাই দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
থার্মাল ইনার ভিতরে
এবং মানে যারা দেখবা যে বেশি যাদের স্নো পড়ে তাদের কিন্তু ভিতরে এরকম থার্মাল ইনার পরতে হয়, তার উপরে গিয়ে জ্যাকেট পরে।
ফুল থার্মাল দেওয়া আছে, অনেকগুলো কালার আছে এটাতে,
সো এগুলোর কাপড় ইয়া কালারও আছে, তাই তো ভাইয়া? কত করে এগুলা?
অনেকগুলো কালার। এগুলো পড়বে আটশো টাকা করে।
আটশো টাকা করে। ওকে,
শর্টস আছে ভালো ভালো সব,
এগুলো সক্স আছে তোমার হচ্ছে, এগুলো পায়ে পরার, ঠিক আছে?
হুম
এগুলো বেশ কিন্তু মোটা। ওকে, সক্স গুলো কত ভাইয়া?
দুশো টাকা করে।
দুইশো। ওকে, সব এগুলো দুশো টাকা। লোকাল এগুলো কোনো কিছুই না, ঠিক আছে? এগুলো সব হেভি, যখন তোমরা মানে দেখবা তখন বুঝবা।
লেডিস গ্লাভস আছে,
এই লেডিস গ্লাভস গুলো কি ভাইয়া হচ্ছে যে মোবাইল ইউজ করা যাবে?
ওয়াটারপ্রুফ, টেন, হ্যাঁ টেন ফিঙ্গার মোবাইল ইউজ করা যাবে, প্রত্যেকটা আঙ্গুলে মোবাইল টাচ কাজ করবে এগুলো।
টাচ কাজ করবে মোবাইলের জন্য। সেগুলোরও কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, প্রাইসও কিন্তু বেশ রিজনেবল।
হ্যাঁ
ওকে, কত?
চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে। সুন্দর এগুলাও চারশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছ।
টুপি আছে, লেডিস টুপি,
হুম, এই যে এগুলো হচ্ছে লেডিস টুপিও অ্যাভেলেবেল। ও, লেডিস টুপিগুলো অনেক কিউট, এই যে দেখো অনেক কিউট কিউট টুপি আছে।
এগুলো কত ভাইয়া?
এগুলো পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। ওকে, এগুলো পাঁচশো।
হুম, শুধু পাঁচশো টাকা করে এগুলো।
ওকে, এই যে টুপিগুলো দেখতে পাচ্ছ, টুপিগুলো কিন্তু অনেক সুন্দর।
শু আছে, খুব ভালো মানের শু আছে লেডিস
আবার হচ্ছে মেয়েদের রিয়াও আছে, জুতাও আছে। এই যে
মাসের জন্য ওয়াটার প্রুফ এগুলো।
এগুলো কত করে আছে?
এগুলো পড়বে দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে। এটার ভিতরে কিন্তু পুরোটাই শেরফা দেওয়া।
হুম, পুরোটা শেরপা, উপরে ওয়াটার প্রুফ।
ওকে, আবার নিচের দিকে দেখো সোলটাও কিন্তু অনেক ভালো, ঠিক আছে? তো চাইলে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবে। তো এছাড়াও কিন্তু দোকানে আরো অনেক প্রোডাক্টই রয়েছে, যারা শোরুম ভিজিট করতে চাও তারা এসে দেখে কিনতে পারো। তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভাইয়াদের শোরুম অ্যাড্রেস। যারা শপে আসতে চাও চলে আসবে, যারা অনলাইনের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।